Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সকলেই খুব ভালো আছেন। আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আজ আমি আপনাদের সঙ্গে টমেটো দিয়ে পাঁচ মিনিটে ত্বক ফর্সা করার একটা ম্যাজিক্যাল রেমেডি শেয়ার করব। এই রেমেডিটি দুটি স্টেপে করে নিতে হবে। এটি একটি হান্ড্রেড পারসেন্ট ন্যাচারাল ও হান্ড্রেড পারসেন্ট ইফেক্টিভ রেমেডি, যেটি একবার ব্যবহারে আপনাদের ত্বক এক থেকে দু সেট পর্যন্ত ফর্সা ও উজ্জ্বল হয়ে উঠবে। টমেটো একদমই সাধারণ একটি জিনিস, যেটি সকলের রান্নাঘরে খুব সহজেই পাওয়া যায়, আর এটি আমাদের ত্বকের ওপর ম্যাজিক্যাল রেজাল্ট ছেড়ে যায়। এই রেজাল্ট এতটাই ইফেক্টিভ যে আপনারা নিজেরাই নিজের চেহারাকে দেখে অবাক হয়ে যাবেন। এই রেমেডিটি শুরু করার জন্য আমাদেরকে প্রথমেই একটি পাকা মিডিয়াম সাইজের টমেটো নিয়ে নিতে হবে। তারপর এই টমেটোটিকে অর্ধেক করে কেটে নিতে হবে। টমেটোর মধ্যে পাওয়া যায় লাইকোপিন, যা আমাদের স্কিনের জন্য ভীষণই ভালো, ভীষণই বেনিফিশিয়াল। এটি আমাদের স্কিনকে টাইট ও টোন করে। আমাদের চেহারায় যদি স্পট থাকে, ডার্ক প্যাচেস থাকে, তাহলে সেটিকে দূর করে। আমাদের স্কিনে পিগমেন্টেশন ও আনইভেন স্কিন টোনের মতো সমস্যা থাকলে সেটিকেও সারিয়ে স্কিনকে লাইটেন ও ব্রাইটেন করে তোলে। আর আমাদের ত্বক যদি অতিরিক্ত তৈলাক্ত হয় তাহলে সেই প্রবলেমকেও দূরে সরায়। এখানে আমাদেরকে টমেটোটিকে অর্ধেক করে কেটে নিয়ে অর্ধেক টমেটোর ওপর হাফ চা চামচ পাউডার মিল্ক বা গুঁড়া দুধ দিয়ে দিতে হবে। অবশ্য আপনাদের কাছে পাউডার মিল্ক না থাকলে আপনারা লিকুইড দুধের মধ্যে টমেটোটিকে ডিপ করে নেবেন, অর্থাৎ চুবিয়ে নেবেন। দুধের মধ্যে ল্যাকটিক অ্যাসিড থাকে, যা আমাদের ত্বক থেকে দাগ ছোপ ও ট্যানকে তুলে ফেলতে সাহায্য করবে। আর দুধ খুব ভালো ক্লিনজার, তাই দুধ ব্যবহার করলে ত্বককে ডিপলি এটি ক্লিন করবে। নেক্সট এর ওপর আমাদেরকে হাফ চা চামচ চালের গুঁড়া দিয়ে দিতে হবে। তারপর একটি চামচ দিয়ে চেপে চেপে এইভাবে বসিয়ে নিতে হবে, যাতে টমেটোর রসের সাথে দুধ ও চালের গুঁড়া খুব ভালোভাবে মিশে যায়। তারপর এই টমেটোটিকে মুখের ত্বকে লাগিয়ে তিন থেকে চার মিনিট গোল গোল করে মাসাজ করে নিতে হবে। আমি আপনাদেরকে আমার হাতে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারাও ঠিক এইভাবেই মুখের ত্বকে লাগিয়ে মাসাজ করে নেবেন অন্তত পক্ষে দুই থেকে তিন মিনিট। এই মাসাজ আপনাদের ত্বককে খুব ভালোভাবে ত্বকের মধ্যে গ্লো এনে দেওয়ার কাজ করবে। ত্বকের মধ্যে দাগ ছোপ থাকলে সেটিকে তুলে ফেলে ত্বককে টাইট ও টোন করবে। ত্বকের মধ্যে যদি পিগমেন্টেশনের দাগ থাকে তাহলে সেটিকেও হালকা করবে ও আনইভেন স্কিন টোনের মতো সমস্যাকে দূর করবে। আপনারা আমার কথা অনুযায়ী এই স্টেপটি একবার করে দেখুন। ফার্স্ট স্টেপটি করার পরেই আপনারা আপনাদের ত্বকের পার্থক্য লক্ষ্য করতে পারবেন। এখানে তিন থেকে চার মিনিট না পারলেও মিনিমাম দুই থেকে তিন মিনিট মাসাজ করার পর এই টমেটোটিকে সাইডে রেখে দিয়ে একটি টাওয়াল রুমালের সাহায্যে ত্বক ভালোভাবে মুছে নিতে হবে। আর ত্বক মুছে নেওয়ার পরেই আপনাদের ত্বকে অ্যামেজিং রেজাল্ট আপনারা দেখতে পাবেন।
ফার্স্ট স্টেপটি কমপ্লিট করার পর আমাদেরকে চলে যেতে হবে সেকেন্ড স্টেপে। আর সেকেন্ড স্টেপের জন্য বাকি অর্ধেকটা টমেটো আমাদেরকে গ্রেট করে রস বের করে নিতে হবে। তারপর এই রসের মধ্যে আমাদেরকে দিয়ে দিতে হবে এক চা চামচ বেসন। বেসন কি করবে? বেসন আমাদের ত্বক থেকে দাগ ছোপকে দূর করবে, এটি আমাদের ত্বককে উজ্জ্বল ফর্সা বানাতে সাহায্য করবে, ত্বকের মধ্যে ট্যান পড়ে আসলে সেটিকে তুলে ফেলবে ও আমাদের ত্বকের মধ্যে ব্ল্যাক হেডস হোয়াইট হেডস থাকে বা ত্বকের মধ্যে যদি ডেড স্কিনের লেয়ার জমে থাকে তাহলে বেসন খুব সহজেই এগুলিকে তুলে ফেলতে সাহায্য করবে। নেক্সট আমাদেরকে এর মধ্যে দিয়ে দিতে হবে ওয়ান ফোর টিস্পুন হলুদ গুঁড়া। এখানে যদি আপনারা কস্তুরি হলুদ গুঁড়া নিতে পারেন তাহলে খুব ভালো, যদি না থাকে তাহলে রান্নার খাঁটি হলুদ গুঁড়া নিয়ে নেবেন। গরমকালে হলুদ গুঁড়া আমাদের ত্বকের জন্য তো ভীষণই ভালো। এটি আমাদের ত্বকে সহজে অ্যাকনে, পিম্পল, দানা দানা র্যাশ ইত্যাদিকে হতে দেবে না। সেই সঙ্গে আমাদের ত্বক থেকে ট্যানকে তুলে ফেলে ত্বককে উজ্জ্বল ফর্সা বানিয়ে রাখতে সাহায্য করবে। নেক্সট আমাদেরকে এর মধ্যে এক চা চামচ মধু দিয়ে দিতে হবে। মধু আমাদের ত্বকে অ্যান্টি এজিংয়ের কাজ করে, ফলে মধু ব্যবহার করলে আমাদের ত্বক সহজে বুড়িয়ে যায় না, ত্বকের যৌবনকে বছরের পর বছর ধরে রাখতে সাহায্য করে। এছাড়া মধু আমাদের ত্বককে ডিপলি ময়শ্চারাইজও করে, ফলে আমাদের ত্বক খুব অল্প সময়ের মধ্যেই সফট, সাপল ও গ্লোয়িং দেখায়। এখানে এক চা চামচ মধু নেওয়ার পর সমস্ত উপকরণগুলিকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটি স্মুথ প্যাক বানিয়ে নিতে হবে। আর এই প্যাকটি বানাতে যদি প্রয়োজন পড়ে তাহলে আপনারা গোলাপ জল বা দুধ বা পানিও অ্যাড করতে পারেন। আমি ভালোভাবে এটিকে মিশিয়ে নিয়ে একটি প্যাক বানিয়ে নিয়েছি। এবার চলুন আপনাদেরকে দেখিয়ে দিই এটি কিভাবে ত্বকে লাগাতে হবে। এই প্যাকটি আপনারা হাত দিয়ে অথবা একটি মেকআপ ব্রাশের সাহায্যেও লাগিয়ে নিতে পারেন। আর লাগিয়ে নেওয়ার পর আপনারা পনেরো থেকে কুড়ি মিনিট এটিকে ত্বকের মধ্যে লাগিয়ে রেখে দেবেন ও নর্মাল পানির সাহায্যে তারপর ধুয়ে ফেলবেন। আপনারা এই উপায়টি দিনে রাত্রে যে কোনো সময়ে করে নিতে পারেন। আর এটি দশ বছর বয়স থেকে যে কোনো বয়সের ছেলে মেয়ে উভয়ই লাগিয়ে নিতে পারবেন। আর এটির ভালো ফলাফলের জন্য আপনারা সপ্তাহে দুই থেকে তিন দিন অবশ্যই করে নেবেন। মুখ ধুয়ে নেওয়ার পর আপনারা যে কোনো ঘরোয়া ময়শ্চারাইজার লাগিয়ে নিতে একদম ভুলবেন না। চাইলে আপনারা বাজারজাত ক্রিমও লাগিয়ে নিতে পারেন।